নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। সুদেবী কিচেনে তোমাদের সবার স্বাগত। দেখো বন্ধুরা, সুদেবী কিচেনে কি হবে আজকে। দেখো আলু নিয়েছি, ছোট ছোট আলুগুলো এটাই দিয়ে কেটে নেব একবারে মিহি করে। দেখো মিহি করে কাটা হয়েছে। এটা ভালো করে লবণ দিয়ে চটকে জল ঝরে বেশি করে তেলে কড়কড়া করে করে ভাজা করব। এটা চায়ের সঙ্গেও খাওয়া যাবে এমনভাবে ভাজা করবো। কিন্তু চার সঙ্গে তো খাবো না, এটা ডাল দিয়ে খাবো। তোমরা পুরো ভিডিওটা দেখো আমি কীভাবে বানাই। চলো আগে কেটে নিই। দেখো বন্ধুরা, কেটে নিয়েছি। এটা একটু সময়ের জন্য ভিজিয়ে রাখবো কষটা বেরোনোর জন্য। এটুকু দিয়ে পকোড়া বানাবো। একটু একটু সময় রেখে দেবো কষ বেরোনোর জন্য। আলুটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মেখে নেব। দেখো বন্ধুরা, আলু পকোড়ার জন্য আলুটাকে ধুয়ে নিয়েছি, পেঁয়াজও কুচি করে কেটে নিয়েছি। পকোড়াটা বানাবো। এখানে হচ্ছে বেসন, চালের গুঁড়ো, কালো জিরে, হলুদ, কর্নফ্লাওয়ার, রসুন কুচি, লঙ্কা কুচি, এখানে হচ্ছে লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা, আর হচ্ছে সুজি। এটাতে ভালো করে এখন মেখে নেব। লবণ দিয়ে দিয়েছি, হালকা একটু জল দিয়ে মেখে নেব। বন্ধুরা, আলু ভাজার সঙ্গে আছে ডাল, বাঁধাকপির ঘ্যাট হয়ে গিয়েছে, নামিয়ে নেব। বন্ধুরা, আমরা আমি যেইভাবে পকোড়াগুলো বানালাম তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভীষণ ভালো হয়েছে বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো। হয়ে গিয়েছে বন্ধুরা, দেখো সব কমপ্লিট। তো আমার আজকের এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে।